আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। শুরু করছি পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহ ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما। মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়, তবে আল্লাহর রাসূল ও সর্বশেষ নবী, আর আল্লাহ সকল বিষয়ে সর্বজ্ঞ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ উযকুরুল্লাহা যিকরান কাসীরা। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনায-যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করেন, তোমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনেন, আর তিনি মুমিনদের প্রতি অতীব দয়ালু। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। যেদিন তারা তার সাথে সাক্ষাৎ করবে সেদিন তাদের অভিবাদন হবে সালাম, আর তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন সম্মানজনক প্রতিদান। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। হে নবী, আমি তোমাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আর আল্লাহর অনুমতিক্রমে তার দিকে আহ্বানকারী ও আলোকদীপ্ত প্রদীপ হিসাবে। ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাযলান কাবীরা। আর তুমি মুমিনদেরকে সুসংবাদ দাও যে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে বিরাট অনুগ্রহ। ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। আর তুমি কাফির ও মুনাফিকদের আনুগত্য করো না এবং তাদের নির্যাতন উপেক্ষা করো, আর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। তত্ত্বাবধায়ক হিসাবে আল্লাহই যথেষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর প্রশংসা করেন এবং ফেরেশতাগণ নবীর জন্য দোয়া করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর উপর দুরূদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।